মেডিকেল ভর্তি পরীক্ষা সবার লিস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো ক্লাস। কিন্তু কেন? আর পাঁচটা কোশ্চেন থাকবে, এটা দিছেই হলো দাগাইলে মারা। মেডিকেল ভর্তি পরীক্ষার কোচিং সেন্টার থেকে হলো 80% স্টুডেন্ট যারা চান্স কোনো কালেই পাবে না। আলটিমেটলি যারা চান্স পায় তারা চান্স পাবে। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে important, most important, very very important হলো এক্সামস। হয় আমি এই কোশ্চেনটার উত্তর জানি, না হয় কোশ্চেনটার উত্তর আমি জানি না। As simple as that. প্রথম যে পয়েন্টটা সেটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষার সবচেয়ে বোগাস পার্টটা কি, মানে সবচেয়ে ইউজলেস পার্টটা কি, সেটা হলো ক্লাস। অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষায় যে ক্লাস নিয়ে পাগল হবে, যে ক্লাস নিয়ে মাতলামি করবে, সে হলো সবার প্রথম ধরা খাবে। মেডিকেল ভর্তি পরীক্ষায় সবার লিস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো ক্লাস। কিন্তু কেন? কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার যতগুলো কোশ্চেন আসে এগুলো কোনোটা অ্যানালিটিক্যাল কোশ্চেন আসে না। অর্থাৎ তোমাকে কখনো বলবে না যে তোমার এই হাড্ডিটা যে এখানে আছে এটা ফ্র্যাকচার হইলে তোমার এখানে কি করণীয়, বা ধরো একটা লোকের কোনো একটা বড় রোগ হইছে, সে টু সে তার কিডনি নষ্ট হয়েছে, এই মোমেন্টে তুমি তাকে কি ওষুধ দিবা, এই টাইপের ডাক্তারি কোশ্চেন কিন্তু আসে না। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ফিজিক্স কোশ্চেন আসে না যে তোমার ধরো একটা টেপ থেকে পানি বের হচ্ছে এত বেগে, পানিটা এই জায়গায় আঘাত করতেছে, ওই জায়গার ক্ষেত্রফল এত, তাহলে ওখানে কতটুকু বল প্রয়োগ করতেছে। সো মেডিকেল ভর্তি পরীক্ষায় দেখা যাবে অলওয়েজই যেটা, সেটা হলো আমাদের অ্যানালিটিক্যাল কোশ্চেনের বদলে আসতেছে জ্ঞানমূলক কোশ্চেন। অর্থাৎ এই হাড্ডি কয়টা, একটার অলিন্দ সিস্টল কয়টা, এটার কপাটিকা কয়টা, কোথায় আছে, কি আছে, অর্থাৎ কোশ্চেনটার উত্তর মেজরিটি অফ the time এই শর্তে জানা যায়। হয় আমি এই কোশ্চেনটার উত্তর জানি, না হয় কোশ্চেনটার উত্তর আমি জানি না। As simple as that. অর্থাৎ এখানে আমার অ্যানালাইজিং এর কোনো বিষয় নাই। অর্থাৎ আমার ইঞ্জিনিয়ারিং এ বোঝার ব্যাপার আছে, করার ব্যাপার আছে, সলভিং ট্যাকটিক্স আছে, আমার ভার্সিটির জন্য শর্টকাট জানতে হবে, শর্টকাটের ইউজ জানতে হবে, টাইম কিভাবে কম হবে সেটা জানতে হবে। কিন্তু মেডিকেলের ক্ষেত্রে আমার এই জিনিসগুলো ইউজলেস। সো মেডিকেলে ক্লাস জিনিসটা সবচেয়ে কম লাগে। কিন্তু তুমি দেখবা অনলাইনে অফলাইনে সবাই পাগল কি ক্লাস নিয়ে, কিন্তু তুমি একটু খোঁজ নিয়ে দেখো তো, আমি নিজে সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পাইছি, ডেন্টালে থার্ড হয়েছি, এএমসি চট্টগ্রামে ছিলাম, আমি আমার ভাই ডিএমসিতে পড়তেছে। সো আমাদের তো মেডিকেল নিয়ে একটু হলেও জ্ঞান আছে, রাইট? এখন কথা হলো যে এই যে মেডিকেলের জ্ঞানটাতে আমরা কিন্তু মেজরিটি অফ the time কোচিংয়ে ক্লাস করতাম না, আমরা যেটা করতাম সেটা হলো এক্সাম। ইভেন তুমি যতগুলা মেডিকেলের first boy, second boy, top 10-এর যত সাক্ষাৎকার তুমি দেখো, ওরা বলবে আমি একাধিক কোচিংয়ে ছিলাম, কিন্তু 99% গ্যারান্টিতে বলতে পারি তারা মেজরিটি ক্ষেত্রে কোনো ক্লাসই করতো না, তারা একাধিক কোচিংয়ে এক্সাম দিত। এবার আসলো সেকেন্ড ইম্পর্টেন্ট, অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবচেয়ে important, most important, very very important হলো এক্সামস। এটাই হলো মেডিকেল ভর্তি পরীক্ষার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। অর্থাৎ তুমি যত বেশি মেডিকেল ভর্তি পরীক্ষায় এক্সাম দিবা তত তোমার জন্য ভালো, কারণ এগুলো ইনফরমেটিভ কোশ্চেন আসে। তুমি যত কোশ্চেন অ্যাটেম্প করবা তত তোমার মাথার মধ্যে ইনফরমেশন বেশি থাকবে। গাছের পাতা সবুজ পাঁচবার বলাচ্ছে, পরীক্ষার হলে গাছের পাতায় নীল দাগায় ভুল করে গাছের পাতা সবুজ মনে রাখা ফার মোর ইজিয়ার একটা অপশন। কিন্তু ঝামেলাটা কোথায় হয়? বাংলাদেশের মেডিকেল কোচিংয়ে দুইটা স্পেকট্রাম আছে, মেডিকেল প্ল্যাটফর্মের দুইটা স্পেকট্রাম। স্পেকট্রাম এক হলো এক যারা মেডিকেলকে ইঞ্জিনিয়ারিং এর মতো ভাবে, খুব কঠিন কোশ্চেন করে। স্পেকট্রাম দুই হলো যারা মেডিকেলকে ভাবে যে না মেডিকেল স্ট্যান্ডার্ড তো দুর্বল, এর জন্য ইজি কোশ্চেন করি। এই দুইটাই হলো রং অ্যাপ্রোচ। তোমাকে খুব স্ট্রংও হওয়া যাবে না, খুব দুর্বলও হওয়া যাবে না। মেডিকেল কোশ্চেনের লেভেলটা অ্যাজ অলওয়েজ যেটা হয়, একমাত্র 18 সাল বাদে পরবর্তী প্রত্যেকটা বছরের কোশ্চেন তুমি দেখবা মেডিকেলের কোশ্চেন অলওয়েজ ছিল স্ট্যান্ডার্ড। অর্থাৎ পরীক্ষার সেন্টারে যে বসবে সে বলবে কোশ্চেন কঠিন হয়েছে, কিন্তু পরীক্ষার বাইরে থেকে যে দেখবে সে বলবে কোশ্চেন খুব ইজি হয়েছে। আলটিমেটলি যারা চান্স পায় তারা চান্স পাবে।
এই কোশ্চেনটার 50%, অর্থাৎ 50টা 100টা কোশ্চেনের মধ্যে 50টা থেকে একদম সিভিয়ারলি ইজি, মানে যে HSC pass করছে ও পারবে। 20টা কোশ্চেন থাকে হলো একটু ভিতর থেকে, অর্থাৎ এগুলো হলো ভিতরের কোশ্চেন, এগুলোর জন্য আমাকে মেডিকেলের পড়াশোনা করতে হয়েছে। 10টা কোশ্চেন থাকবে আর একটু ভিতরে, মানে ভিতরেরই ইনফরমেশন, কিন্তু এটার জন্য আমাকে সোললি জানতে হবে যে এই জায়গাটাতেই আমাকে পড়তে হবে, এটাই আমাকে মুখস্থ করে যেতে হবে। 10টা কোশ্চেন থাকবে আটকানোর কোশ্চেন, যে এগুলো তোমাকে আটকাইতে চাবে, তোমার একটু হলেও এবিলিটি থাকতে হবে চিন্তা করার, প্রেশার সামলানোর এবং প্যানিক করার বা প্যানিকটা সামলানোর। আর লাস্টের 5 আর 5, 5টা কোশ্চেন থাকবে কেউ পারবে না, আর 5টা কোশ্চেন থাকবে এটা দিছেই হলো দাগাইলে মারা, কারণ এই 5টা কোশ্চেন যে দাগাইতে যাবে একান্ত মেডিকেলের টপ 100 বাদে এটা কেউ পারবেই না। ওই 5টা কোশ্চেন যে এন ব্যান করে দাগাবে 5 মার্ক মাইনাস গেল, শেষ। পরবর্তীতে মেডিকেল ভর্তি পরীক্ষার আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হলো, সেটা হলো বুকস। কারণ বুকস বলতে কি? মূল বই। মেডিকেল ভর্তি পরীক্ষায় অনুশীলনী থেকে লাস্ট কয়েক বছর ধরে অ্যারাউন্ড 30 প্লাস মাইনাস মার্কস আসতেছে, এই অনুশীলনী বইয়েরই অংশ, রাইট? কিন্তু একটা বই তুমি একটু চিন্তা করো, একটা আজমল স্যারের বই চিন্তা করো, একটা হাসান স্যারের বই চিন্তা করো, একটা ইসাক স্যারের বই চিন্তা করো, একটা হাজারি স্যারের বই চিন্তা করো। তোমাকে যখন 8টা বা 6টা বই, বোর্ড বই, জিকের একটা বই, ইংলিশের একটা বই, 8টা বই মাথায় ধারণ করে আমি পরীক্ষার হলে যাইতে বলি, স্বাভাবিকভাবে 8টা বইয়ের সব ইনফরমেশন কোনো স্টুডেন্টই খেয়াল রাখতে পারে না। এখানে আরও একটা জিনিস অ্যাড হয়, সেটা হলো মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য একাধিক রাইটারও পড়তে হয়, অনেকেই পড়ে। সো একাধিক রাইটার যখন তুমি পড়তে যাবা, সাথে Tapan sir, Kabir sir, Guha sir, Nure Parvin Khanam ম্যাডামের বই, মেঘনাথ শাহ স্যারের বই, আমাদের আলিম স্যারের বায়োলজি সেকেন্ড পার্ট, এই যে এতগুলো রাইটার যখন অ্যাড হবে, এদের এতগুলো ইনফরমেশন সব কি মনে রাখা যায়? উত্তর হলো না। সো এই বইগুলো পড়ারও একটা স্পেশালাইজড ওয়ে আছে, জানতে হয় যে এই বইয়ের কোন কোন এরিয়া থেকে কোশ্চেন আসে। তোমরা আজীবন পড়ছো দাগানো লাইন, কিন্তু দাগানো লাইনের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এরিয়া। অর্থাৎ একটা স্থির তরঙ্গের বৈশিষ্ট্য যদি একবার আসছে, পরের বার সম্ভাবনা আছে বা 2 বছর পরে সম্ভাবনা আছে স্থির তরঙ্গের আরেকটা বৈশিষ্ট্য দিবে। একটা হরমোনের ছক থেকে যদি আমার মেলাটোনিন নিয়ে কোশ্চেন আসছে, পরেরবার আমার কোশ্চেন আসতে পারে থাইরয়েড হরমোন নিয়ে। সো এই যে এরিয়াগুলা, এগুলা জানাটা বইয়ের খুব জরুরি। পড়ার চেয়ে বেশি জানতে হবে, বাদ দিতে হবে, কারণ সব একটা স্টুডেন্ট প্রথম এক চ্যাপ্টার দুই চ্যাপ্টার মনে রাখা যায়, যখন আমি 8টা বইয়ের কথা বলি তখন সব মনে রাখা যায় না। সো ওই এরিয়াগুলো আমাদেরকে মার্ক করে দিবে আমাদের টিচাররা। কিন্তু টিপিক্যাল মেডিকেল কোচিংয়ে কি হয়, তোমাকে আবারও একাডেমিকে যা পড়ছো সেটাই পড়ানো হয়। তুমি সর্বোচ্চ ডিটেল ক্লাস করতে পারো ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলোর জন্য, not for the short syllabus chapters, কারণ এগুলো তুমি অলরেডি পড়ে আসছো এবং ওই ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলোর একাডেমিক ক্লাস করা যাবে না। একাডেমিক ক্লাস তুমি অলরেডি জানো ভাই, একাডেমিক ক্লাসের দরকার নেই তো মেডিকেল অ্যাডমিশনে। আমার তো এখানে কিডনির প্রস্থচ্ছেদ করে বলবে না যে চিত্রের এই পার্টটার নাম কি, আমাকে ডিরেক্ট কোশ্চেন দিবে যে কতগুলো নেফ্রন থাকে মানুষের কিডনিতে।
সো এই জন্য এরিয়া মার্কিং লাগে। সবশেষে আমাদের যে জিনিসটা বুঝতে হবে, মেডিকেল অ্যাডমিশনের জন্য টিচারের চেয়ে বেশি দরকার হয় হলো মেন্টর। মেডিকেল অ্যাডমিশনের টিচার খুঁজে বেড়ায় কারা জানো? মেডিকেল ভর্তি পরীক্ষার কোচিং সেন্টার টিকে হলো 80% স্টুডেন্ট যারা চান্স কোনো কালেই পাবে না, কোনো দিন মেডিকেলের একটা বারান্দাও ঢুকতে পারবে না, কারণ ও এখন মেডিকেল অ্যাডমিশনের টাইমে আসছে একাডেমিকের পড়া পড়তে। ওর কাছে বেস্ট টিচার হলো যে কিডনির চিত্রটা আর্ট করে পড়াচ্ছে, যে টিচার এসে বলছে এটা লাগবে না, এটা লাগবে না, এটা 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 এমনি পড়ো, অথবা যে টিচার তোমার কোশ্চেন শুনতেছে যে ভাইয়া এটা পড়তে পারতেছি না কেমনে পড়বো, ভাইয়া এক্সপেকটেশন অনেক প্রেশার কি করবো, যে মেন্টরের মতো বিহেভ করতেছে তাকে কিন্তু খারাপ স্টুডেন্ট বা যে মেডিকেলে চান্স পাবে না তার ভালো লাগবে না, তার মনে হবে যে এই তো ভালো পড়াচ্ছে না, তোর তো পড়া টার্গেট না রে বাপ, পড়া তো তুই পড়ে আছিস, তোর মনে রাখা টার্গেট, তোর মনে রাখতে হেল্প করবে কে, এইটার দরকার। So you don't need a teacher at this point, you need a mentor. আমার আর আমার ভাইয়ের ক্ষেত্রে আমাদের মেন্টর ছিল, যে আমাদের মেন্টরদের সাথে আমরা পড়া কম কথা বলতাম বেশি, কারণ এটা তো ভার্সিটি ইউনিট না, আমি তো শর্টকাট শিখবো না, এখানে তো আমার ম্যাথ করতে হচ্ছে না কোনো, এখানে আমার কোনো অ্যানালিটিক্যাল এবিলিটিও লাগতেছে না, আমার লাগতেছে ইনফরমেশন, এবং এতগুলো ইনফরমেশন, এতগুলো এক্সপেকটেশনের প্রেশার নিয়ে আমাকে পরীক্ষা হলে বসতে হবে, যেই জায়গাটাতে হেল্প করবে আমার mentor, not that teacher. So আমাদের এবছরের মেডিকেল অ্যাডমিশন কোর্সে আমরা যাদেরকে রাখছি তারা যেমন ক্লাস দিবে, ক্লাসগুলোর মূল উদ্দেশ্য থাকবে এরিয়া মার্কিং করানো, বলা কি লাগবে কি লাগবে না, তোমাকে বেসিক পড়াবে না কেন, পড়াবে, they will behave like mentors in a Facebook group. আমাদের কোর্স কেন ভালো কেন খারাপ এটা বুঝতে পারবা যেদিন মেডিকেল অ্যাডমিশন এক্সাম হবে, এবং আমরা তোমাকে প্রমাণ দিব যে এই যে দেখো আমার বইয়ের এই এই জায়গা থেকে কোশ্চেন আসলো, এই যে দেখো আমি কোর্সের ক্লাসে পর্যন্ত এই কোশ্চেনগুলো পড়াই দিছি। আমাদের একটা আলাদা ফেসবুক পেজও আছে, সেটা হলো Hulkenstein মেডিকেল প্রিপারেশন। এই পেজটা আমি নিজেও চালাই, আরো কিছু মানুষজন আছে যারা তোমাকে মেডিকেলের গাইডলাইন দিবে। পেজটাতে অবশ্যই লাইক দিয়ে রাখবা। মুদ্রা কথা, আমি যে পয়েন্টগুলো বলছি এগুলো প্রথম দিকে বোকাস মনে হবে, মেডিকেল ভর্তি পরীক্ষা যত আগাবে তত সত্য মনে হবে, এবং চান্স না পাওয়ার পরে মনে হবে ভাইয়ের কথা না শোনাটা অনেক বড় ভুল ছিল। আসসালামু আলাইকুম।